Welcome নতুন একটি ভিডিওতে। এই যে সফটওয়্যার শাজাম, এই সফটওয়্যারের কাজটা কি? ধরেন আপনি কোথাও গান শুনতেছেন, গানের লাইনটা ঠিক বুঝতে পারতেছেন না, তখন আপনি জাস্ট এই সফটওয়্যারে প্রেস করবেন। অবশ্যই এই সফটওয়্যারটি প্লে স্টোরে পাবেন। তো এই অ্যাপে প্রবেশ করার পরে রিডিং হবে এবং যে গানটি আপনি শুনতেছেন বা যে গানের লাইনটি আপনার জানার দরকার, তো অটোমেটিক ওই গানের সাউন্ডটি এই অ্যাপটি নিয়ে নেবে। তারপর মুহূর্তের ভিতর এই সফটওয়্যারটি ওই গানটি বের করে দিবে। প্র্যাকটিক্যালভাবে যদি কাজটি দেখাই, তার জন্য শাজাম অ্যাপে প্রবেশ করতে হবে। তো এই ছিল ভিডিও, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।